লাভ ও ক্ষতির একটি অঙ্ক নিয়ে এসেছি। এক ব্যক্তি একটি বস্তু 15% ক্ষতিতে বিক্রি করে। যদি সে 30.60 টাকা বেশিতে বিক্রি করত তবে তার 9% লাভ হতো। 10% লাভ করতে ওই বস্তুটিকে কত টাকায় বিক্রি করতে হবে? তো এখানে ক্ষতি আছে, এখানে লাভ, মানে দুটো চিহ্ন যদি আলাদা থাকে তাহলে সেক্ষেত্রে হবে যোগ। তাহলে মাইনাস 15% এখানে ক্ষতি বলেছে বলে লিখলাম, আর লাভ হচ্ছে প্লাস 9%, যেহেতু আলাদা চিহ্ন আছে তাই যোগ হবে। এই দুটো যোগ করলে হবে 24%। এই 24% সমান হয়ে যাবে কত? 30.60 টাকা। কাটাকাটি করবো 6 দিয়ে, 6 4 24, আর 6 দিয়ে কাটলে 6 5 30, 6 1 6। তাহলে এই 4% সমান হয়ে গেল কত? 5.1। আর 100% সমান বের করব। 100% সমান 5.1/4 ইন্টু 100, এটা সমান কত হয়ে যাবে? 510/4। এরপর আমাকে কী বলেছে? 10% লাভ করতে। তাহলে 10% লাভ করার জন্য এই 510/4 ইন্টু 110/100, যেহেতু 10% লাভ বলেছে তাহলে হচ্ছে 110/100 লিখে নিলাম। এটা কাটাকাটি করলে এদিকে শূন্য শূন্য কেটে দিলাম, এই শূন্যর সঙ্গে এই শূন্য কাটলাম, তো এটা গুণ করলে কত হবে? 561/4 সমান 140.25 টাকা। কত উত্তর? অপশান এ সঠিক উত্তর হয়ে যাবে।